আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইয়া
হাসান ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ঠিকানাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার ফার্মটা, হাসান ডেইরী ফার্ম। আজকে দর্শক বাইরে সুন্দর দুটা বকনা দেখাবো।
আচ্ছা, তো সবসময় তো বকনা বাচ্চা পাওয়া যায়,
হ্যাঁ, অনেক সবসময় বকনা পাওয়া যায়। দুইটা আজকে বকনা দেখাবো, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি। একটা হান্ড্রেড বিটের আপনার এটা হান্ড্রেড বীজ দেওয়া হয়েছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে?
মানে হান্ড্রেড বীজের বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড বীজের বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জাতমান কোয়ালিটি কতটুকু আছে, বিবেচনা করে ইনশাল্লাহ নিবে।
আচ্ছা, কেউ আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে ইনশাল্লাহ দর্শক ভাই যারা আসতে পারবে না তারা ক্যাশ অন ডেলিভারি নেবে।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, আর যারা আসবে এসে দেখে শুনে নেবে, সমস্যা নেই।
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চা দুইটা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। হাসান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা হান্ড্রেড বীজের বাচ্চা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের এইচ এফ হান্ড্রেড বীজ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো একটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে?
হান্ড্রেড বীজের একটা বাচ্চা, তো সেই হিসাবে পার্সেন্ট ভালো আসছে আশা করা যায়।
জি হ্যাঁ, খুবই ভালো পার্সেন্ট আসছে। দর্শক ভাই জাতমান দেখবে, ঠিক আছে?
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
মাথাটা দেখেন কত সুন্দর, আর এর বডিটাও দেখেন ডাবল বডি, পা হাত পাগুলো লম্বা চড়া, খুরগুলো সাদা আছে। খুব একটা সুন্দর একটা গাভী হবে আশা করা যায়। এরকম গরু দর্শক ভাই যদি লালন পালন করতে পারে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা একটু দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি।
দেখেন বাচ্চাটা দেখা দেন দর্শক ভাইরা, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ ভাই, গোলাপি নিপুল, অনেক শান্ত স্বভাবের গরু।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
দশ মাস হবে আনুমানিক ভাই।
আনুমানিক দশ মাস হবে আর কি।
জি, এটা পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? দাম দর করার জায়গা আছে এখানে
হালকা কিছু সম্মানই করতে পারবো, জাতমান তবে দর্শক ভাই দেখবে, ঠিক আছে? এগুলো ভালো জিনিস ভাই, ভালো বাচ্চা, ভালো খামারের বাচ্চা, এগুলা এগুলো নিতে হলে টাকা দিয়ে নেওয়া লাগবে।
বন্ধুরা? আচ্ছা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই এটা কোয়ালিটিফুল বকনা। এটাও দেখান, লম্বা চড়া আছে, হাত পাগুলো মোটা আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা বকনা।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
দেখেন দর্শক ভাইরে, চারটা নিপুল অনেক সুন্দর আছে, চার জায়গায় আছে।
ঠিক আছে নিপুল চারটা।
জি,
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা দশ মাস হবে ভাই।
দশ মাস হবে আর কি।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচানব্বই হাজার টাকা পড়বে ভাই।
আর দুই নম্বরে বকনা বাচ্চার দাম পঁচানব্বই হাজার।
এটা দশ মাস বয়স আছে, খুব জাতমান কোয়ালিটির বকনা।
তো হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক দেশে বলে আসলে সবসময় জাতমান কোয়ালিটি দেখে নির্বাচন করবেন গরুগুলো। আসলে অনেকক্ষণ অনেকজন অনেক রকম কথা বলে, ঠিক আছে, গরু কিনে। তো যারা আসতে পারবে আসি দেখে শুনে নেওয়াটা অনেক ভালো। যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি গরু নেবেন, তো জাতমান দেখে নেবেন, যেখান থেকে নেন না। দশটা গরু না নিয়ে আপনি অল্প দুটা চারটা গরু নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ লাভবান হবেন গরু সেক্টর থেকে।
তো যে দুটা বকনা বাচ্চা দেখালেন জাতমান কোয়ালিটি ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। দর্শক ভাই ক্যাশ অন ডেলিভারি তো ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশ পৌঁছায় দিতে পারবো নিজ দায়িত্বে। দর্শক ভাই দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হাসান ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।